জুলাই যোদ্ধারা গেট ভেঙে প্রবেশের চেষ্টা পুলিশ, দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা ধাওয়া দিচ্ছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন হাত হাতটা রয়ে গেছে এবং তিনি জুলাই
ভাই একটা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করেন না ভাই।
আর দেখেন না কি অবস্থা,
একটা অ্যাম্বুলেন্স ভাই, একটা অ্যাম্বুলেন্স ব্যবহার করেন ভাই, একটা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করেন।
আসসালামু আলাইকুম। ভয়ঙ্কর ব্যাপার, সংসদ ভবনে হামলা, পুলিশের সাথে পাল্টাপাল্টি হামলা চলছে। আমরা দেখে আসবো বিস্তারিত।
জুলাই যোদ্ধারা গেট ভেঙে প্রবেশের চেষ্টা পুলিশে, আপনার আমরা দেখছি যে তাদেরকে লাঠিচার্জ করে কিন্তু তাদেরকে বের করে দিয়ে ইতিমধ্যে গেটটি আটকে দিয়েছে। আমরা দর্শক এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে যারা জুলাই যোদ্ধা রয়েছে পুলিশের দিকে ইট পাটকেল ছুঁড়ে মারছে, আমরা দেখছি চেয়ার ছুঁড়ে মারছে, অর্থাৎ পুলিশ সদস্যরাও কিন্তু ছুঁড়ে মারার চেষ্টা করছে এবং দেখতে পাচ্ছেন দর্শক ইট পাটকেল দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা ধাওয়া দিচ্ছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে সংসদ ভবনের গেটের ভিতরে প্রবেশ করার চেষ্টা করছিল জুলাই সনদের যেই দাবিতে তারা মূলত এসেছিলেন এবং যেই সংসদ ভবনে সকাল থেকে কিন্তু বেশ প্রবেশের চেষ্টাকালে আমরা দেখতে পাচ্ছি যে অবশেষে কিছুক্ষণ আগে পুরো গেটটি ভেঙে তারা ঢোকার চেষ্টা করছিলেন এবং এক পর্যায়ে পুলিশ সদস্যরা লাঠিচার্জ করে তাদেরকে মূলত এই বের করে দিচ্ছে এবং সংসদের সামনে থেকে তাদেরকে আরো দূরে তাড়িয়ে দিচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে জুলাই যোদ্ধাদের মূলত জুলাই যোদ্ধাদের মূলত আমরা দেখছি যে লাঠিচার্জের চেষ্টা করছে পুলিশ সদস্য, আপনারা দেখতে পাচ্ছেন, এবং তাদেরকে লাঠিচার্জ করেই কিন্তু অভিযোগ করছে যে লাঠিচার্জ করেই কিন্তু এখান থেকে বের করে দিচ্ছে। এবং দেখতে পাচ্ছেন জুলাই যোদ্ধা আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক, বেশ একজন আহত হয়ে পড়ে আছেন এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে ধাওয়া করছে এবং ইট পাটকেল ছোড়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে জুলাই যোদ্ধারা সংসদ ভবনের ভিতরে ছিল এবং এখন তাদেরকে বের করে দিচ্ছে, একজন আহত হয়ে গেছে এবং ইট পাটকেল ছোড়া হচ্ছে জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে এবং পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে ধাওয়া করছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। সংসদ ভবনের সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ইট পাটকেল ছোড়াছুড়ি এবং পুলিশের পক্ষ থেকে ধাওয়া করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড গ্রেনেড ছুটছে আহ পুলিশের র্যাবের পক্ষ থেকে আমরা দেখছি যে একটি টিয়ার শেল ছোড়া হয়েছে, টিয়ার টিয়ার ছোড়া হয়েছে, এরকমই কিছু আমরা দেখছি। এবং এই মুহূর্তে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে
ভাই একটা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করেন না ভাই।
আর দেখেন না কি
হয়ে গেছে ভাই, হয়ে গেছে। একটা অ্যাম্বুলেন্স ভাই, একটা অ্যাম্বুলেন্স ব্যবহার করুন ভাই, একটা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করুন।
আমরা দেখছি যে একদিকে অ্যাম্বুলেন্স ব্যবস্থা করতে বলছে কেউ, অন্যদিকে পুলিশ সদস্যরা ধাওয়া করছে জুলাই যোদ্ধাদের। আপনারা দেখতে পাচ্ছেন ইট পাটকেল ছোড়া হচ্ছে পুলিশের পক্ষ থেকেও আমরা দেখছি যে ইট পাটকেল ছোড়া হচ্ছে এবং জুলাই যোদ্ধারা তারাও কিন্তু ইট পাটকেল ছুটছে, পাল্টা ইট কিন্তু আমরা দেখছি যে ছোড়ার চেষ্টা করছে এবং জুলাই যোদ্ধাদেরকে মূলত তাদেরকে দেখতে পাচ্ছেন যে ধাওয়া করছে এবং পুলিশ পিটাচ্ছে তাদেরকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে লাঠিচার্জ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজনকে লাঠিচার্জ করা হয়েছে এবং ইটপাটকেল ছোড়া হয়েছে জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে। মূলত একটু যদি দেখানোর চেষ্টা করি তাহলে হচ্ছে সংসদ ভবনের গেটের সামনে আমরা দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকজন আহত হয়ে গেছে, যেহেতু জুলাই যোদ্ধারা মূলত অধিকাংশই আহত ছিলেন এবং তাদেরকে এই মুহূর্তে লাঠিচার্জের মাধ্যমে আমরা দেখছি যে তাড়িয়ে দেওয়া হয়েছে বেশ সংসদ ভবনের এলাকা থেকে এবং দেখতে পাচ্ছি যে পুলিশের সাথে বাগবিতণ্ডা হচ্ছে। আসলে ইট পাটকেলও ছোড়া হচ্ছে, কখন কোথা দিকে ইট পাটকেল ছোড়া হচ্ছে সেটি আসলে বোঝা বড় দায়। আসলে আমরা দেখছি যে এই মুহূর্তে যে সংসদ ভবনের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, পুলিশ, র্যাব, সেনাবাহিনী সহ কিন্তু আমরা দেখছি যে এখানে রয়েছে এবং জুলাই যোদ্ধাদের ভিতরে প্রবেশ করলে সকালে আমরা দেখছি গেট টপকিয়ে প্রবেশ করলেও তারা আমরা দেখছি যে পরবর্তীতে এখন অর্থাৎ এই লাইভের শুরুতে তাদেরকে ধাওয়া করে বের করে দিয়েছে, সেটি আমরা দেখতে পেয়েছি। এবং জুলাই যোদ্ধারা জুলাই যোদ্ধারা আমরা দেখছি যে এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ইট পাটকেল ছোড়া হয়েছিল এবং এখন আবার সংসদ ভবনের সামনে একটু এগিয়ে আসছে জুলাই যোদ্ধা যারা রয়েছে তারা এবং কয়েকজনই গুরুতর আহত দাবি করে বলছেন অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়ার জন্য একজনকে, সেটিও আমরা দেখতে পেয়েছি। এবং কেউ কেউ বলছে যাতে জুলাই যোদ্ধাদের গায়ে হাত না তোলা হয়, সেটিও আমরা লক্ষ্য করতে পারছি। কেউ কেউ আবার লাঠিচার্জও করা হচ্ছে এবং একজনকে নিয়ে আসা হয়েছে যিনি অ্যাম্বুলেন্সে যেতে চেয়েছেন তাকে, যাকে নেওয়া হইতে হইতে নিতে চেয়েছিলেন তাকে মূলত পুলিশের সামনে নিয়ে আসা হয়েছে। আসলে কোলে করে সহপাঠীরা তাদের নিয়ে আসা হয়েছে। আমরা দেখছি একটা বাচ্চাকে নিয়ে আসছে।
মাদার চোদে একটা মূলা ধরা হয়েছে আমাদের মাদার চোদে।
শতাব্দীতে এসে আমরা যেটা দেখতে পাই, শহীদ পরিবার
বাড়ি দেওয়া হয়েছে পুলিশে, এবং এই ভাইকেও লাঠি পায়ে বাড়ি দেওয়া হয়েছে।
ভাই কিন্তু হাঁটতে পারে না স্ক্র্যাচ ছাড়া। আমরা সুশৃঙ্খল ভাবে নামাজের জন্য পরিস্থিতি নিচ্ছিলাম, কিন্তু রাষ্ট্রের লেলিয়ে দেওয়া বাহিনী অস্বাভাবিকভাবে আমাদের উপরে যে হামলা চালায়, তারা আমাদেরকে হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়েছে। আমরা এর সুনির্দিষ্ট তদন্ত করে তাদের বিচার।
আমরা দেখছি জুলাই যোদ্ধার হাত হারা দেখতে পাচ্ছেন
জুলাই আন্দোলনে আহত
হাত হাতটা রয়ে গেছে এবং তিনি জুলাই যোদ্ধা, তার হাত এখানে রয়েছে এবং তাকে ধাওয়া করছে পুলিশ। পরবর্তীতে তিনি এখানে হাত রেখেই তিনি চলে যেতে আহত অবস্থায় পড়ে গেছেন এবং তার সহপাঠী তাকে নিয়ে আসছে এবং কান্না করছে, আমরা দেখছি। তবে সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে বেশ।
দর্শক, আপনাদের সাথে যুক্ত হয়েছি আবারও এই সংসদ ভবনের দক্ষিণের পাশে যে এলাকা, সে এলাকা থেকে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে কিন্তু রণক্ষেত্র পরিণত হয়েছে এই সংসদ ভবন এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পুলিশ এবং জুলাই যোদ্ধা যারা ছিলেন তাদের যে মধ্যকার যে সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু চলছে, এখন পর্যন্ত চলছে। পুলিশের সাথে যে আন্দোলনকারীদের সংঘর্ষ, সেই সংঘর্ষ এখন চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সংসদ ভবনের সামনে কিন্তু পুলিশ সদস্য আছে এবং এই যে পুলিশ।
টিয়ার গ্যাস কিন্তু নিক্ষেপ করছে। পুলিশ কিন্তু সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং পুলিশ এই পুলিশের সাথে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু কয়েকজন আহত হয়েছেন এবং আমরা সেটাও দেখেছি। এবং আন্দোলনের শুরুটা মূলত যে জুলাই যোদ্ধা যারা ছিলেন, এই জুলাই সনদ যে স্বাক্ষর, সেই স্বাক্ষর অনুষ্ঠান তারা বয়কট করেছিলেন এবং তারা বলেছিলেন যে এই ঘোষণা, এই স্বাক্ষর অনুষ্ঠান তারা কখনো সফল হতে দিবেন না। এবং তারপর কিন্তু তারা সেখানে একাধিকবার স্লোগান দিতে থাকে সংসদ ভবনের গেটের সামনে। এখন তারপর তারপরেই কিন্তু আসলে যে জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা কিন্তু গেট ভেঙে, সংসদ ভবনের গেট ভেঙে কিন্তু তারা ভিতরে প্রবেশ করে এবং প্রবেশ করার পর কিন্তু পুলিশ কিন্তু ভিতর থেকে কিন্তু ধাওয়া করে কিন্তু তারা বের হয়ে আসে। এবং তারপর কিন্তু পুলিশের সাথে যে এই জুলাই যোদ্ধা যারা রয়েছেন তাদের যে সংঘর্ষ, সেই সংঘর্ষের সূত্রপাত সৃষ্টি হয় এবং তারপর কিন্তু উভয় পক্ষেরই কিন্তু উভয় পক্ষের মধ্যেই ধাওয়া পাল্টা দেওয়া আমরা দেখেছি। এবং জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা কিন্তু ইট, পাটকেল, জুতা, বোতল যে যেমন পেরেছেন তেমন ভাবেই কিন্তু সেই তারা পুলিশের উপর আক্রমণ করেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এই মানিক মানিক মিয়া এভিনিউ যে রয়েছে সেই এভিনিউ কিন্তু অসংখ্য পুলিশ, শত শত পুলিশ রয়েছে এবং পুলিশ কিন্তু একাধিকবার সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ করেছে করেছে এবং এই যে জুলাই যোদ্ধা যারা ছিলেন তাদের যে আন্দোলন, সেই আন্দোলনকে সরিয়ে দেওয়ার জন্য এবং তারা ছত্রভঙ্গ করার জন্য কিন্তু তারা এখানে ছিলেন। আমরা আমরা দেখেছি, আমরা কিন্তু আমাদের এই মানিক মিয়া এভিনিউ সামনে যে রাস্তা রয়েছে সেই রাস্তায় কিন্তু একটি গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু কয়েকজন আহত হয়েছেন বলে আমরা দেখেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে খামারবাড়ি মোড় যে রয়েছে সেখানে কিন্তু ছাত্র অবস্থান করছে এবং সেখান থেকে তাদের যে আন্দোলন, সেই আন্দোলন তারা চালিয়ে যেতে চাচ্ছেন। এবং এই পাশে কিন্তু পুলিশ সদস্যরা রয়েছে এবং পুলিশ সদস্যরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পুলিশ সদস্যরা আছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজ আসলে
কি চাইছেন?
আমরা জুলাই সনদের মধ্যে অনেক ভুল আছে, ভুল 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 আছে, এই ভুলগুলি সংশোধন করার জন্য আমরা বলছি।
এটা আমরা দেয় না।
না, ভুলের জন্য তো রাজনৈতিক দলগুলো আলোচনা করছে, তারা তো আজকে স্বাক্ষর করবেন।
আইনি বিধি তো হইতে আইনি
আমরা আমরা দেশের পক্ষে, আমরা জুলাই যুদ্ধের পক্ষে থেকে কথা বলতেছি। আমরা কোনো
যে একটু একটু বলবেন যে আসলে একটু বলবেন আপনারা কারা, একটু যদি বলতেন।
আমি বলি আমাদের কিছু আমাদের আমি একজন জুলাই যোদ্ধা, আমার নাম হাবিবুল্লাহ। আমাদের যে জুলাই প্রোক্লেমেশন আজকে সাইন দেওয়ার কথা, এখানের মধ্যে আমাদের যে নিরাপত্তা ইস্যু এবং আমার আমরা যে যা পাওয়ার কিছু ছিল এগুলা কিন্তু ঠিক মতো দেয় নাই বা লেখাগুলা আইনের যে সে লেখা জি দেখেছি, জি আমরা পড়েছি, জি জি আমাদের কোনো প্রতিনিধি নাই, আমরা জুলাই যোদ্ধারাই নিজেরা নিজেদের প্রতিনিধি।
মানে সেই লেখাগুলিকে আপনারা দেখেছেন কিনা, আপনাদের প্রতিনিধি আছে কিনা যারা জুলাই সনদ যে হয়েছে, যেমন রাজনৈতিক দলগুলো,
আমরা সবাই এখানে এসেছি, কিন্তু আমাদের কিছু জুলাই যোদ্ধা ভিতরে ছিল এবং আমরা বাইরে ছিলাম। হঠাৎ করে পুলিশের ডিএমপি কমিশনার, আমরা গেট গেট ধাক্কাধাক্কি করার কারণে ডিএমপি কমিশনার নিজেই নির্দেশ দেয় এবং আমাদের উপর হামলা করে। তখন আমাদের জুলাই যোদ্ধা ভাই যারা পুলিশের পুলিশের সাথে ঝগড়া করতে চাইছিল, আমি তাদেরকে থামাইছি, কিন্তু পুলিশ এসে আমাকে অনেক মারধর করে, আমার বাম হাতে অনেক জোরে বাড়ি মারে এবং টিয়ার শেল নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে নিক্ষেপ করে আমাদের উপর।
এটা হলো পুলিশের বাড়ি দিছে, পুলিশের দেখেন মোবাইলটা ভাঙে ফেলাইছে বাড়ি দিয়া।
এটা তো দেশবাসী দেখতেছে।
কেন কেন এটা এটা করলো কেন, কি মনে হয় আপনাদের কাছে?
বুঝলাম না, আমরা আমরা শান্তিপূর্ণ ভাবে এখানে আছি।
আপনারা কেন কোন ধরনের বিশৃঙ্খলা করেছেন?
না না, আমরা কোনো বিশৃঙ্খলা করি নাই, আমরা কোনো বিশৃঙ্খলা করি নাই।
আমরা কোনোভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করি নাই।
সকালবেলা আপনারা একটা দল আপনাদেরকে আপনারা দেখছিলাম যে আপনারা গেট টপকিয়ে বা দেয়াল টপকিয়ে আপনারা ভেতরে প্রবেশ করেছিলেন, কিন্তু আসলে ভেতরে আপনারা কেন প্রবেশ করেছিলেন, আপনারা কি উদ্দেশ্যে প্রবেশ করেছিলেন সেটা
ভেতরে প্রবেশ করছিলাম আমরা কালকে রাত থেকে, কালকে রাত থেকে আমরা সংসদ ভবনের সামনে আমরা কর্মসূচি করতেছিলাম, অবস্থান করতেছিলাম। কালকে রাত থেকে আমাদের কাছে কোনো প্রতিনিধি বা কোনো উপদেষ্টা আসে নাই, এজন্য আমরা সকালে খুব ক্ষুব্ধ হয়ে আমরা সংসদ ভবনের ভিতরে প্রবেশ করেছি এবং শান্তিপূর্ণভাবে প্রবেশ করেছি। আমরা ভিতরে বসেছিলাম, কিন্তু পুলিশ আমাদেরকে মারধর করে আমাদেরকে বের করে দিছে।
আমাদেরকে আগে যে জুলাই সনদটা দেওয়া হয়েছিল, যে কলমটা লেখা হয়েছিল, সেই কলমটা যে কোনো দল আসলেই তারা এখানে মুছে দিতে পারবে। কেন আমাদের সাথে ডাক্তার ইউনূস প্রতারণা করলো? আমাদের দিয়ে
দর্শক, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন পুলিশ আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু এই মুহূর্তে কিন্তু সতর্ক অবস্থান রয়েছে এবং এই যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে যে মধ্যকার সংঘর্ষ, সেই সংঘর্ষ দেখতে পাচ্ছেন দর্শক, এই মানিক মিয়া এভিনিউর সামনে পুলিশ এবং যে জুলাই যোদ্ধা তাদের যে মধ্যকার সংঘর্ষ, সেই সংঘর্ষ এবং পুলিশ কিন্তু বারবার মাইকিং করছেন এবং তারা বারবার বলছেন তাদেরকে এই সংসদ ভবন এলাকায় যেন না আসে, তার জন্য তারা সতর্কতামূলক মাইকিং করছেন। এবং এই পাশে আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু অসংখ্য পুলিশ সদস্য রয়েছেন এবং তারা কিন্তু এই যে সংসদ ভবন এলাকার যে সংঘর্ষ, সে সংঘর্ষ এখন পর্যন্ত শেষ হয়নি। এবং আমরা দেখতে পেয়েছি আরেক পাশে কিন্তু যে মানিক মিয়ার রাস্তা, সেই রাস্তার সামনে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে আমরা দেখতে পেয়েছি যে এই সংঘর্ষের সূত্রপাত মূলত এই জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা যে দাবিগুলো করছেন যে তাদের আইনের ভিত্তি, নিরাপত্তা এবং রাষ্ট্রীয় স্বীকৃতি, সেসব কিছু বিস্তারিত উল্লেখ না করেই কিন্তু এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান হবে এবং তার প্রতিবাদ তারা জানিয়েছেন। এবং সেখান থেকে কিন্তু মূলত এই জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা এটাকে বানচালের জন্য কথা বলেছেন এবং আমরা শুনেছি এবং তারা বলেছেন যে এই জুলাই সনদ স্বাক্ষর তারা হতে দেবেন না। এবং আপনাদের একটু বলে রাখি যে এই সংঘর্ষের সূত্রপাত মূলত এই সকাল থেকে কিন্তু এই সংসদ ভবন এলাকার সামনে কিন্তু জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা কিন্তু প্রবেশ করে এবং দেয়াল টপকে কিন্তু অনেকে প্রবেশ করতে আমরা দেখেছি। এবং তারপর আহ এই সংঘর্ষ শুরু হওয়ার আগে কিন্তু অনেকে গেট ভেঙে কিন্তু ভিতরে প্রবেশ করার পর কিন্তু ভিতর থেকে পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু ধাওয়া করার পর কিন্তু পুলিশ এবং পুলিশ এবং এই আন্দোলনকারী যারা রয়েছেন তাদের মধ্যে সংঘর্ষ, সংঘর্ষের পর কিন্তু এই যে পুলিশের সাথে যে আন্দোলনকারী যারা রয়েছেন তাদের সংঘর্ষের পর এই দুই পক্ষের সংঘর্ষ হয় এবং সেখান থেকে কিন্তু এই সংসদ ভবন এলাকা, সেই এলাকা কিন্তু একদম রণক্ষেত্রে পরিণত হয়। আমরা এখন দেখতে পাচ্ছি যে এজিবি সদস্য রয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য রয়েছেন এবং এখানে কিন্তু অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু এসছেন। এবং আপনারা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে যে সংসদ ভবন মূলত এই জায়গাতেই কিন্তু এই যে জুলাই যোদ্ধা যারা দাবি করছেন তারা কিন্তু এখানে অবস্থান করছিলেন এবং তারা বিভিন্ন কথা বলছিলেন এবং তারপর তারা এই গেটটি খুলে কিন্তু জোরপূর্বক প্রবেশ করার পর কিন্তু পুলিশের যে অ্যাকশন, সেই পুলিশের অ্যাকশনটি শুরু হয় এবং সেখান থেকে মূলত এই ঘটনার সূত্রপাত। তো এই মুহূর্তে কিন্তু এই সংসদ ভবন এলাকা একদম সম্পূর্ণরূপে পুলিশের নিয়ন্ত্রণে বলা চলে এবং আমরা দেখানোর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন এবং সেনাবাহিনীর সদস্যরা তারা এই যে সংঘর্ষ, সেই সংঘর্ষ নিয়ন্ত্রণে তারা চেষ্টা করেছেন এবং এই মুহূর্তে কিন্তু আমরা আশেপাশে কিন্তু মানিক মিয়া এভিনিউতে কিন্তু আমরা কোনো আন্দোলনকারীদের দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত। এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই আন্দোলন এই আন্দোলন থামাতে পুলিশ কিন্তু একাধিকবার টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করেছে, সেটিও আমরা দেখিয়েছি। এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সংসদ ভবনের সামনে থেকে যে জুলাই যোদ্ধা যারা রয়েছেন তাদের সাথে পুলিশের যে সংঘর্ষ, সেই সংঘর্ষের সর্বশেষ চিত্র আপনাদেরকে সামনে তুলে ধরছি। দর্শক, আপনারা যেমনটি জানেন যে আসলে যে জুলাই সনদ ঘোষণাপত্র স্বাক্ষর যে রয়েছেন, যে স্বাক্ষরের দিন কিন্তু আজ আজ বিকাল চারটার সময় কিন্তু অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই অনুষ্ঠানে কিন্তু উপস্থিত থাকবেন এবং তিনি সহ কিন্তু বাংলাদেশের যারা এই ছিলেন সেই সেখানে রাজনৈতিক দলের তারা অবস্থান করবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে মানিক মিয়া এভিনিউতে আগুন ধরে কিন্তু তারা আন্দোলন করছেন। আপনাদের সেই চিত্রটাই দেখানোর চেষ্টা করছে। এখানে একটি গাড়িতে আগুন দেওয়া হয়েছে বলেও আমাদের কাছে আমরা খবর পেয়েছি। এবং এই যে পুলিশের সাথে যে জুলাই যোদ্ধা রয়েছেন তাদেরকে মধ্যকার সংঘর্ষ, এই সংঘর্ষে আমরা দুইজনকে আটক হতে দেখেছি এবং এবং বেশ কয়েকজনকে আহত অবস্থাতে আমরা দেখেছি। এবং পুলিশ কিন্তু এখন পর্যন্ত কিন্তু এই আন্দোলন, এই সংঘর্ষ ঠেকা নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, সেই শব্দ কিন্তু আমরা এখনো পাচ্ছি। আহ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা অর্থাৎ মানিক মিয়া এভিনিউতে যে জুলাই যোদ্ধা যারা রয়েছেন তাদের সাথে পুলিশের যে মধ্যকার সংঘর্ষ, সেই সংঘর্ষের সর্বশেষ চিত্র আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু আহ এই মানিক মিয়া এভিনিউতে কিন্তু সংঘর্ষ সংঘর্ষ যে রয়েছে সেখানে কিন্তু সম্পূর্ণ পুলিশের নিয়ন্ত্রণেই বলা চলে। এবং এইখানে কিন্তু মানিক মিয়া এভিনিউ কিন্তু সম্পূর্ণ, অর্থাৎ মৎস্য ভবন থেকে কিন্তু আসাদ গেট পর্যন্ত কিন্তু সম্পূর্ণ পুলিশের নিয়ন্ত্রণে বলা চলে। এবং এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা অবস্থান করছেন। এবং এই যে ঘটনার যে সূত্রপাত, সেই ঘটনার সূত্রপাত মূলত এই জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা এই তারা কিন্তু বারবার বলে আসছিলেন যে জুলাই সনদ স্বাক্ষর, সেই স্বাক্ষর তারা বাস্তবায়ন হতে দিবে না। এবং তার তারা যেমনটি অভিযোগ করে বলছিলেন যে তাদের যে আইনি ভিত্তি এবং নিরাপত্তা এবং রাষ্ট্রীয় স্বীকৃতি, সেই বিষয়গুলো স্পষ্ট না রেখে যে জুলাই সনদ স্বাক্ষর, সেই জুলাই সনদ স্বাক্ষর তারা দ্বিমত পোষণ করেছিলেন। এবং তারপর জুলাই যোদ্ধা যারা রয়েছেন, জুলাই যোদ্ধা এবং পুলিশের সাথে জুলাই সংসদ ভবনের জুলাই উত্তর পাশে যে গেটটি রয়েছে, মানিক এভিনিউ থেকে যে গেটটি রয়েছে, সেই গেটে ধাক্কাধাক্কি করার পর এক সময় কিন্তু সেই গেট অতিক্রম করে কিন্তু জুলাই যোদ্ধা তারা ভিতরে প্রবেশ করে এবং ভিতরে ভিতরে কিন্তু আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনী তারা উপস্থিত ছিলেন এবং তাদের সাথে কিন্তু মূলত এই পুলিশ পুলিশের সংঘর্ষ শুরু হয়। এবং এক সময় উভয় পক্ষের যে ধাওয়া পাল্টা দেওয়া, অর্থাৎ পাথর পাথর থেকে শুরু করে ইট, পাটকেল, জুতা, বোতল, সেই চিত্র আমরা দেখেছি। এবং তারপর কিন্তু পুলিশ এই যে আন্দোলন, অর্থাৎ সেই আন্দোলনকে নিয়ন্ত্রণে আনতে কিন্তু পুলিশ একসময় সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করে এবং পুলিশ কিন্তু পুলিশ কিন্তু লাঠিচার্জ, সেই চিত্র কিন্তু আমরা দেখেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু পুলিশ সদস্য অপেক্ষা করছেন, সেনাবাহিনীর সদস্যরা এখানে আছেন। এবং এই আন্দোলনকে এই আন্দোলন এখন যে সংঘর্ষ, অর্থাৎ সংসদ সামনের যে সংঘর্ষ, সেই সংঘর্ষ একদম নিয়ন্ত্রণ রয়েছে বলে বলা যায়। এবং এই সংসদ সামনে থেকে কিন্তু বর্তমানে গাড়ি চলাচল সেইটাও কিন্তু এখন শুরু হয়েছে। এবং আপনাদেরকে একটু বলে রাখি, এই যে জুলাই সনদ যে স্বাক্ষর, সেই স্বাক্ষর কিন্তু দীর্ঘ আট মাস আলোচনার পর কিন্তু আজকের দিন ধার্য করা হয়। অর্থাৎ যে অন্তর্বর্তীকালীন সরকার যে ঐক্যমত কমিশন গঠন করে, সেই ঐক্যমত কমিশনের যে আশিটির মতো প্রস্তাবনা, সেই আশি আশিটির প্রস্তাবনার পর কিন্তু আশিটি প্রস্তাবনার পর কিন্তু আজকে কিন্তু সেই ঘোষণাপত্র কিন্তু স্বাক্ষর করার সময় নির্ধারণ করা হয়। এবং এখানে কিন্তু এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি তারা কিন্তু এই জুলাই সনদ স্বাক্ষর যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা বয়কট করেছে। এবং তারপর তারপর কিন্তু যে জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা এই সংসদ ভবনের দক্ষিণ পাশে অর্থাৎ মানিক মিয়া এভিনিউর সামনে তারা অবস্থান করার পর কিন্তু একসময় দুপুর একটার পর পর কিন্তু এই পুলিশের সাথে যে জুলাই যোদ্ধা যারা রয়েছেন তাদের যে সংঘর্ষ, সেই সংঘর্ষ সূত্রপাত সৃষ্টি হয়। এবং এই মুহূর্তে কিন্তু আসলে এই সংসদ ভবনের সামনের যে এলাকাটি রয়েছে, অর্থাৎ যে মানিক মিয়া এভিনিউ যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু পুলিশের নিয়ন্ত্রণ। এবং এখানে কিন্তু আমরা এখন আন্দোলন যারা করছেন, জুলাই যোদ্ধা যারা রয়েছেন, তো তাদের কিন্তু আমরা দেখতে পাচ্ছেন। এবং আসাদ গেট থেকে যে খামারবাড়ি পর্যন্ত যে রাস্তাটি মুখী যে রাস্তা, সেই রাস্তা দিয়ে কিন্তু এই মুহূর্তে যান চলাচল করছে এবং সেটা কিন্তু একদম স্বাভাবিকভাবে রয়েছে। এবং এর মধ্যে কিন্তু জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছে বলে আমরা দেখেছি। এবং পুলিশ কাউকে গ্রেফতার করেছে সেই তথ্য আমাদেরকে নিশ্চিত না করলে আমরা কিন্তু দুজন পুলিশকে ধরে নিয়ে যেতে দেখেছি।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।